এইভাবে ধরে রাখো, হ্যাঁ এইভাবে ধরে রাখো, দেখেছো? আমাকে দেখাবে না, এইভাবে রাখো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এটা ধর সরিও না, থাক, এটা এমনি সরিয়ে দেবে। এই যে আমাদের গ্যাস নাই, আমরা গ্যাস খুবই কম ছিল, তাতে ডাল চাল মিলায়ে খিচুড়ি করলাম। তারপরে এটাকে ইয়েতে রাইস কুকারে বাগার দিয়ে দিলাম, লাইটটা জ্বালিয়ে দিই, তারপরে এইখানে লাইটটা দিয়ে দেই। এই রাইস কুকারে বাগার দিলাম। কেটে গেল অর্ধেক হলো ভিডিওটা, প্রথম থেকে দেখাচ্ছিলাম কিন্তু ভিডিওটা কেটে গেল, স্ক্রিনে লেগে কেটে গেছে। আর কেটে গেলে আমি জোড়া দিতে পারি না, এই প্রবলেম, কেটে গেলে আর জোড়া দিতে পারি না। আমাকে হেল্প করছে ওই যে আমার বড় ভাই মা মিনসার সাইফান নোমান, উনি আমাকে হেল্প করতেছেন। এখন আমি ধনে পাতা কেটে দিব, আপনি এখানে ধরে রাখেন। হ্যাঁ ধনে পাতাও দেখান, সমস্যা নাই। এই আমি ধনে পাতাও দেখান, এই যে ধনে পাতা দেখান, এই যে এখানে এটা দেখান, আপনি ধরে রাখেন এটা।
আসছে স্ক্রিনের সামনে নিয়ে আসবো না।
আপনি কথা বলবেন,
এক মিনিট হয়ে গেছে দিদান,
আপনি কথা বলেন, এখানে সাড়ে তিন মিনিট লাগবে।
সাড়ে তিন মিনিট। আচ্ছা, তো এটা কি ভুনা খিচুড়ি না দিদান?
জি
ভুনা খিচুড়ি না এটা?
নরম খিচুড়ি, হ্যাঁ নরম আর ইয়ে মানে দুইটা মিক্সড, বেশি নরমও না আবার ভুনাও না।
আচ্ছা, আমি ভুনা খিচুড়ি।
আপনার জন্য এটা করা হয়, যেহেতু আপনি নরমটা বেশি পছন্দ করেন না, এই জন্য এই ভাব করি। একবার আমাকে দেখাবেন। হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ এটা এখানে দেখাও, হ্যাঁ হাতটা দেখাতে পারো।
আরে তোমাকে দেখাচ্ছি না, দেখো তোমার হাত দূর আর স্ক্রিনে কত দূর আসতেছে।
হুম না ঠিক আছে, আর ভেরি গুড, অনেক ভেরি গুড বয়, অনেক কিছু জানো মাশাআল্লাহ।
আর তুমি অনেক সেকেন্ডও দিয়ে রেখেছো, তুমি অনেক সেকেন্ডও দিয়ে রেখেছো। হ্যাঁ
হুম
দিন না, দুই মিনিট
হতে থাকুক, আমি এটা নাড়াচাড়া করি, দুই মিনিটে দুই মিনিট নাড়াচাড়া করে। এখন কি খাবে মিথিলা ওরা?
একদম মা, এখন খাবো না।
এটা হয়ে যাবে, এটা আছেই হয়ে যাবে, যে গরম আছে ওই গরমেই হয়ে যাবে খিচুড়িটা, ঠিক আছে? বিরক্ত হয়ে যাচ্ছে, কি যে অবস্থা একটা, পুরো ঢাকা শহরে এমন। আর ফোনটা আসার সময় পাইল না, কে ফোনটা দিল?
হয়ে গেছে তিন মিনিট,
ফোন দে।
কাটবো।
ফোনটা হ্যাঁ কেটে দিলে তো আমার লাইন কেটে যাবে, আবার স্ক্রিনটাও চলে যাবে। ফোন ব্যস্ত থাকবে, আর ফোনের সময় পাইল না রে।
তাও এই ফোনে আওয়াজ কিন্তু আসতেছে
দাও ওই যে ওনার ফোন দিল, কেটে যাবে।
না, কাট কাটবে।
হ্যাঁ কেটে গেছে, কেটে গেছে। হ্যাঁ ওই যে উপরে দাদু ওই যে পাঠাচ্ছে, ওই যে দাদুকে পাঠাবো।
আচ্ছা, সাড়ে তিন মিনিট হয়ে গেছে।
ইয়ে কই মনোয়ারা কই?
সাড়ে তিন দিদান, সাড়ে তিন মিনিট হয়ে গেছে।
করতে থাকো মনোয়ারা, ওই যে দাদুকে খাবার দেওয়ার জন্য।
মনোয়ারা, একটু হাতটা ধুয়ে আসো তো।
মিথিলা তুমি কি ডিম ভাজবে এখানে?
হ্যাঁ, ভাজা যাবে।
তাহলে সিদ্ধ ডিমটাও নিতে পারো, আমি ওই যে দাদুকে এটা দিয়ে দিই।
খাবারটা দিয়ে আসো।
ওই উপরে দাদুকে দিয়ে আসো। হুম, খাবারের অবস্থা, খাবারটা নাও, খাবারটা নাও।
মনোয়ারা, তোমার জামাই
ওই যে হ্যাঁ এটা ডিম কোনো রকম ভাজা হয়েছে, আর এই যে খিচুড়ি, নরম খিচুড়ি না দিয়ে আসো উপরে। মাশাআল্লাহ, এবার নাও, তোমরা নাও, ডিম ভাজবো না?
দিদান নাও, চার মিনিট হয়ে গেছে।
ও হ্যাঁ
ও আর পারছি না, পায়ে ব্যথা করছে।
হুম
মা আর পারছি না, পায়ে ব্যথা করছে।
পা ব্যথা করছে।
হ্যাঁ, তিন দিন ধরে পা ব্যথা আমার, বলি নাই।
বলে না এখন কি সমস্যা। আচ্ছা ভিডিওটা
তিন দিন ধরে যখন বলো নাই, এখনো বলতে না।
এখন ওদেরকে ওই যে ডিমটা এই যে কোনো রকম একটু একটু করে ফ্রিজে। মিথিলা এটা কি এখানে গরম দিব? হুম, গ্যাস না থাকলে যে কি সমস্যাটা হয়। এগুলো হলো মশলা, এটাকে দিয়ে দেই এখানে, এই অন করে দিলাম।
এগুলো কালকে করেছিলাম, ঠিক আছে। আবার কুকে দিয়ে দিলাম। সব ডাল টেবিলে পুরো এলোমেলো খাবার দাবার
মানে ধৈর্য কাহাতক থাকবে আমাকে বলো, মানুষ ধৈর্য কাহাতক রাখবে।
চলে গেল। দি চলে গরম দিয়ে খাওয়া কি করবা, এখান থেকে নিয়ে নাও, আর কি আর করা। সবজি টবজি বাইর করছি আমি, যদি খায় খাবার। কারেন্ট চলে গেল, মানে যে কি যে শুরু হইলো, কারেন্ট থাকে না, গ্যাস থাকে না,
আমার মনে হয় ওরা একটু পরে খাক, এখন করছি না, আবার তো খিদাও পাওয়ার কথা।
তাই খিদা পাইছে না। এগারোটার উপরে বাজে, বারোটা বাজে, তাহলে সকালের খাবার।
বারোটা বাজে,
ওই ওই ডিমটা নিয়ে নাও, কেন ওই ফ্যান আসলে খাওয়াবে, দেরি আছে, এক ঘন্টার আগে আসবে না।
দেরি হবে, এক ঘন্টা।
হ্যাঁ, এক ঘন্টার আগে তো আর আসবে না। পানি, উফ কি একটা অবস্থা বাঙালি। আমগুলোকে পাকছে, এটা খাওয়া যাবে, পেকে গেছে। আমটা খুব প্রিয়, মানে কি খালি পানিটা করে নে। গ্যাসের জন্য এটা খাওয়া যায়। সোর্স পেরিয়ে আসে।
এটা আমাকে আমি।